উত্তপ্ত বালুর মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে চাল পরিণত হচ্ছে সাদা ধবধবে মুড়িতে। প্রতিদিন এভাবেই প্রাচীন পদ্ধতিতে শত শত মণ চাল থেকে মুড়ি তৈরি করেন পিরোজপুরের নারীরা। বছরের সব সময় চাহিদা থাকলেও রমজান মাসে মুড়ির চাহিদা থাকায় এসব নারীরাও ব্যস্ত সময় পার করেন মুড়ি তৈরিতে।
এটা এনে যখন চাল হওয়ার মতো হয়ে যায়, মানে যখন দিলে বোঝা যাবে যখন মুড়ি হবে, তখন এই বালির ভিতরে দিই। বালির ভিতর দিয়ে তারপরে জাকে দিয়ে, জাকে দেওয়ার পরে আমার এই জাজর সাবনা আছে ওই ওটির ভিতর দিয়ে ডালিয়ে দিই, তারপর মুড়ি হয়ে যায়।
পঁচিশ বছর ধরে প্রাচীন পদ্ধতিতেই মুড়ি তৈরির ঐতিহ্য ধরে রেখেছেন পিরোজপুরের নাজিরপুর উপজেলার লড়া গ্রামের মুড়ি তৈরির কারিগর বিপ্লব মণ্ডল। তিনি জানান, প্রাচীন পদ্ধতিতে তৈরি মুড়ি দেখতে কিছুটা ভিন্ন, এটি ওজনেও ভারী ও মসৃণ হয়।
হাতে ভাজা মুড়ি দেখলে চেনা যাবে, কারণ এই মুড়িটা কখনো ফুসফুসি হবে না, আর মিলের মুড়িটা ফুসফুসি হবে এবং চাবান দেওয়ার সাথে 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 হয়ে যাবে। সারা বছরই আমি কম বেশি মুড়ি ভাজি এবং এইটা সম্পূর্ণ রাসায়নিক দ্রব্য ইউরিয়া সার মুক্ত মুড়ি। এটা চাহিদা সবসময় সারা বছর থাকে, কিন্তু রমজান আসলে একটু এর চাহিদাটা বেশি হয়।
তার মুড়ির চাহিদা এখন শুধু স্থানীয় বাজারেই নয়, পাঠানো হয় দেশের বিভিন্ন জেলায়। এজন্য প্রতি বছর তাকে প্রায় চল্লিশ মণ ধান থেকে মুড়ি তৈরি করতে হয়। কারিগর বিপ্লব মণ্ডল জানান, বাণিজ্যিকভাবে মুড়ি তৈরি করলেও মুড়ি তৈরিতে ব্যবহার করেন না কোনো রাসায়নিক। বাজার থেকে নিজেই ধান সংগ্রহ করে চাল তৈরি করেন, তারপর সেই চাল থেকে তৈরি করেন সুস্বাদু মুড়ি।
প্রায় পঁচিশ বছরের বেশি আমি এই মুড়ি তৈরি করি। আমি নিজে ধান কিনে নিজেরা সেদ্ধ শুকনো করি এবং নিজের মিলেই এই ধানটা ভাঙাই। অনেক ডাক্তার, অনেক মাস্টাররা আমার এই মুড়িটা তারা ফোন করেও নেয় এবং দেশে বিভিন্ন জায়গায় এই মুড়িটা এখনো যথেষ্ট চাহিদা আছে, যার কারণে আমার এইটা আমি তৈরি করি, সম্পূর্ণ ইউরিয়া সার মুক্তভাবেই এই মুড়িটা তৈরি করি।
ওটা হচ্ছে এই ধানটা আমাদের ওই কিনে আনতে হয়। কিনে আনার পরে ওই আমরা বাড়ি এনে অনেক সময় হালকা রোদ দেয়, আবার রোদ না দিলেও হয়, ওই জাল দেয়। জাল দেওয়ার পরে দুই দুই দিন ইসি থাকে, পানিতে ভিজাইতে হয় আর কি। পানিতে ভিজাইতে হয়, তারপরে সিসি মারে, সিসি মারার পরে রোদে শুকায়, দুই দিন লাগে শুকাতে। পরে তো কলে ভাঙাইয়া চাল বানায়, চাল বানানোর পরে তারপরে আমরা ভাজি আর কি।
কারিগর জানান, বাজারে মেশিনে তৈরি মুড়ি নিয়ে রয়েছে নানান অভিযোগ। রাসায়নিক মিশ্রিত মুড়িকে নির্ভেজাল মুড়ি বলে বিক্রি করেন অনেক ব্যবসায়ী।
এই মিলের মুড়ির ভিতরে ইন্ডিয়ান বিয়ের এগারো চাল এবং ওই লম্বা যেটা ষোলো চাল বলে ইন্ডিয়ান, এই চালটা মিশাইয়া এরা ওই মোটার মুড়ি থাকে পাঁচটা আর এই ইন্ডিয়ান চালের মুড়ি থাকে পনেরোটা। এটা ভাজিয়া বিক্রি করে, যার কারণে এদের একটু ক্যারিং কস্ট বা এদের তৈরি করা একটু খরচ কম হয়। আর আমাদের হাতে ভাজা মুড়ি তৈরি করতে যে খরচ, সেই তুলনায় আমরা ন্যায্য পয়সা পাইও না, যার কারণে আজকাল এই এই মুড়িটা অনেক জায়গা থেকেই এই হাতে ভাজা মুড়ি তৈরি উঠে গেছে। কিন্তু আমি এটা সারা বছরই কম বেশি আমি চালু রাখছি।